ইহুদিরা সারা পৃথিবীতে আছে মাত্র দুই কোটি লোক, আর মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এইসব মিলায় আছে প্রায় ছয়শো কোটির উপরের লোক। তো এখন চিন্তা করুন, সারা পৃথিবীতে প্রায় সাড়ে ছয়শো কোটি লোকের উপরে যদি তাদের অবস্থান থাকে, জ্ঞান, গরিমা, বিজ্ঞান, প্রযুক্তি, অর্থ, এমনকি শক্তিসহ, তা এখানে কি এইটুকু মানতে পারেন না যে তারা আল্লাহর কাছে প্রিয় এবং সম্মানিত না হলে প্রায় ছয়শো সাড়ে ছয়শো কোটি লোকের উপরে তাদের অবস্থান কেন? সকল জাতিরাই তাদেরকে ভয় পায় এবং তাদের প্রোডাক্ট ছাড়া, তাদের মাল ছাড়া পৃথিবীর অন্য কোনো জাতি তাদের এই জ্ঞান এবং তাদের জ্ঞানের আবিষ্কৃত যে মালামাল আছেন তার উপরে আজ পর্যন্ত কেউ যাইতে পারতেছেন না। কেন? তাদেরকে এই জ্ঞান কে দিয়েছেন? মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ না কেউ নয়। তাদেরকে জ্ঞান দিয়েছেন আল্লাহ। আল্লাহ তাদেরকে কেন জ্ঞান দিয়েছেন? তারা অবশ্যই আল্লাহর কাছে নত, আর আল্লাহ তাদের প্রতি রাজি। আল্লাহ যদি তাদের রাজি নাই হবেন তাদের প্রতি, তাহলে তাদের এত জ্ঞান গরিমা অর্থবৃত্ত আল্লাহ কেন দিয়েছেন? আপনি, আমি প্রত্যেকে যে কোনো জাতিরই হোক না কেন, যদি আপনি ভালো অর্থ সম্পদ ইনকাম করতে পারেন, তখন নির্দ্বিধায় বলেন আল্লাহ আমাকে এটা দিয়েছেন, আল্লাহ আমাকে সেটা দিয়েছেন। তাহলে তাদেরকে যে দিয়েছেন এটা কি আল্লাহ দেন নাই? এমনটা আবার মানতে পারেন না কেন? অথচ ঘুম থেকে উঠে তাদের নিন্দামন্দ না করতে পারলে মনে হয় খেয়ে আপনার পেটের ভাত হজম হচ্ছে না। কেন এমন বৈরিতা? বরং তাদের কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত যে দুই কোটি মানুষ সারা পৃথিবীর সমস্ত জাতির কোটি কোটি মানুষের নেতৃত্ব তারা কি করে দিচ্ছেন। তাদের প্রতি যদি আল্লাহ না নারাজি হতেন, তারা তাদের প্রতি যদি আল্লাহ অসন্তুষ্ট হতেন, তাহলে তাদের প্রতি তো গজব থাকার কথা। কিন্তু কোথায়? তাদের প্রতি তো গজব নাই, কিন্তু আল্লাহ এই পরিমাণ রহমত, নিয়ামত, বরকত দিয়েছেন যার আদলে তারা আজকে পৃথিবীর মধ্যে সম্মানিত। আজকে যদি তাদের প্রোডাক্টের বিপক্ষে যান, আপনি চলতে পারবেন না। আপনার হাতে মোবাইল, ফেসবুক যা কিছু আছে তাদের, কিন্তু আপনি যে আল্লাহর প্রিয়, আপনি আল্লাহর প্রিয় হয়ে কি করেছেন, আল্লাহর কাছ থেকে কি এনেছেন, কিছুই বলতে পারবেন না।